বন্ধুরা, দেখতে দেখতে তো জামাই ষষ্ঠী চলেই এলো। জামাই ষষ্ঠীর কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো এই কটা দিনের ভেতরে আমি জানি না এই ঘরগুলো পরিষ্কার করে গুছিয়ে উঠতে পারবো কিনা। রোজই তো আমি ঘরগুলো পরিষ্কার করি, তবুও যেন নোংরা বালি বালি যেন কমে না। তো দেখো এই ঘরে আমি বাসন কাসনগুলো কলে রেখে এসে এখন আমি ঘরের নিচটাকে ঝাড় দিয়ে নিলাম, কারণ বালি বালি হয়ে রয়েছে, বিছানায় উঠলে বালি বালি হয়ে যাবে। তাই জন্য আগে নিচটা ঝাড় দিয়ে এখন আমি ওপরটা কিন্তু একটু ঝেড়ে নিয়েছি। তারপরে কিন্তু এই আমার এই তোষকটা কেমন সরে গেছিলো, তাই সেগুলো পেতে নিয়ে জানলাগুলো আমি মুছে নিচ্ছিলাম খুব সুন্দর করে একটা কাপড়ের টুকরো দিয়ে। তো ওপর টোপরগুলো সব মুছে নিয়েছি। তো চলো ঘরটা পরিষ্কার করতে করতে আজকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো বলি। দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নামটা নাও প্লিজ প্লিজ প্লিজ। তো thank you Habiba আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। অনেক ভালো থেকো হাবিবা তুমি। খুব সুন্দর দিদি ভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও, মিনতি রয় পোষণিয়া। তো thank you মিনতি আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। অনেক ভালো থেকো মিনতি তুমি। ঘর বারান্দার বাইরে ঝুল আমার সব কমপ্লিট হয়ে গেছে ঝাড়া। তো এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম, বিছানার চাদরটা পেতে নিচ্ছি। তো ঘরের ভেতরটা না খুব ভালো করে সার্ফের জল দিয়ে মুছতে হবে, তার কারণ ঘরে পুরো বালি বালি হয়ে রয়েছে। তো ঘরটা কিন্তু আমি মুছে নিয়েছি, তার এখন বারান্দাটাও মুছে নেবো। তো ঘর বারান্দা বাইরে আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে আসলাম জানলাটা মুছতে। তো বন্ধুরা আমি তখন তখন জানলাটা মুছতে থাকি, তোমরা ঝটপট কমেন্ট করে বলে ফেলো তো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো। নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো তুলে ধরে বলবো বন্ধুরা আমি।